এই জন্যই তো হুজুরের একটা বউতি হয় না। এই ঠিক আসতে কর, ওই ভিডিও হলে ঝামেলা আছে। ও আমার ভাইরা, আমার কলিজার টুকরা যুবকেরা বড্ড মহব্বত করি, আমার যুবকদেরকে বড্ড ভালোবাসি। কলিজার টুকরারা, যেই কথা বলছিলাম, আলোচনা তো একদিক থেকে আর একদিকে চলে গেল। যেই কথা বলছিলাম, আল্লাহকে যদি ডাকেন, মানুষে বলে যখন বান্দার দৌড় শেষ হয়ে যায় তখন আল্লাহর দৌড় শুরু হয়। আর আমি বলি বান্দার দৌড় থাকলেও আল্লাহর দৌড় আছে না নাই? সব দরজা যদি আপনার জন্য খোলা থাকে, আল্লাহর দরজা কি বন্ধ হয় না? সব দরজা খোলা থাকলেও বন্ধ হয় না, আর সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা বন্ধ হয় না। গভীর রাতে বিপদে পড়েছেন, শরীরের মধ্যে অসুস্থতা অস্বস্তি শুরু হয়েছে, এই সময় ডাক্তার ডাকতে ফোনটা দিতেও তো একটু সময় লাগে, কলটা রিসিভ করতেও তো একটু সময় লাগে। আপনি শুধুমাত্র ওই ঘরের মধ্যে যন্ত্রণায় ডাক দিয়েছেন আল্লাহ, ডাক দিয়েছেন আল্লাহ। আওয়াজটা আল্লাহর কাছে পৌঁছাতে বেশি সময় লাগে। আপনি ডাক দিলেন আর শুনলো কে? আল্লাহ রাব্বুল আলামিন শুনলেন, আপনার কষ্টটা লাঘব করে দিবেন, আপনার ব্যথা বেদনা দূর করে দিবেন। যখন ডাক্তার বলে দেয় আর হবে না, আজকেও আমার গ্রামের একজন ক্যান্সারের রোগে ভুগছে, তাকে দেখার জন্য অনেক মানুষ এসেছে গ্রামের মধ্যে, আত্মীয়র বাড়ি থেকে এসেছে দেখার জন্য। ছোটবেলায় একসাথে বুড়িচু কিতকিত খেলেছি যেই মানুষদের সাথে, তার মধ্যে একজন মেয়েটার নাম হলো রেশমা। এই মানুষটা এখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে এসে আছে, মৃত্যুর জন্য অপেক্ষা, কখন আজরাইল আসবে নিয়ে যাবে। হঠাৎ করে আসরের নামাজের সময় দেখলাম একদল মহিলারা ঢুকেছে আমার বাড়িতে, বলল, সালাম দিয়ে বলল, এসেছি আমরা অনেক ওয়াজ শুনি কবির বিন সামাদের, আজকে তার গ্রামে এসেছি, একটু তাকে দেখার জন্য এসেছি। আমি বললাম আলহামদুলিল্লাহ, আজকে আমিও বাড়িতে আছি। এই মহিলাগুলো এসেছে ওই মানুষটাকে দেখার জন্যে, যেই মানুষটা এখন অপেক্ষা করছে কখন আজরাইল আসবে আর নিয়ে যাবে। সুবাদে আমার ভাতিজি হয়, সমবয়সী, বাচ্চা আছে দুইটা নাকি তিনটা। এই মানুষটা শ্বশুর বাড়ি থেকে এখন বাবার বাড়িতে। তার ভাই বউকে জিজ্ঞাসা করলাম, তার মানে আমাদের পুত্রবধূকে জিজ্ঞাসা করলাম, আর কি কোনো আশা নাই? বলল আর কোনো আশা নাই। ডাক্তার বলে দিয়েছে এখন অপেক্ষা, পৃথিবীর সব ডাক্তার শেষ, এখন আজরাইলের অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নাই। ওগো আমার ভাইয়েরা, এই সময় আমরা কার আশায় চেয়ে থাকি? যখন সব ডাক্তার ফেল মেরে যায়, তখন একজন ডাক্তার, তার আশাটা আমরা ছেড়ে দিতে পারি না। একজন ডাক্তারের আশায় পড়ে থাকি, আল্লাহ তুমি তো ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, কবিরাজের চেয়ে বড় কবিরাজ। পৃথিবীর সব ডাক্তার হেরে যেতে পারে, কিন্তু আল্লাহ তোমার রহমত তো হেরে যায় না। তুমি চাইলে ক্যান্সারের অ্যান্সার দিয়ে দিতে পারো, তুমি চাইলে অসুস্থ মানুষকে সুস্থতা দিয়ে দিতে পারো, তুমি চাইলে রোগগ্রস্ত মানুষের রোগ দূর করে দিতে পারো, তুমি চাইলে অভাবগ্রস্ত মানুষের অভাব ছেড়ে দিতে পারো, তুমি চাইলে ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করে দিতে পারো, তুমি চাইলে অভাবী মানুষ, দুঃখী মানুষের দুঃখ দুর্দশা দূর করে দিতে পারো, তুমি চাইলে যার চোখে পানি ঝরে আল্লাহ তুমি তার চোখের অশ্রু মুছিয়ে দিয়ে সুখের অশ্রু দিয়ে দিতে পারো। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? ওগো আমার যুবকেরা, আলোচনায় ফিরে আসি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলেন আব্দুল উজ্জা নামের ব্যক্তি, নাম দিয়ে দিলেন কি? কোরআন তেলাওয়াত করেন মসজিদে নববীতে, এত জোরে জোরে তেলাওয়াত করেন অন্যান্য সাহাবীদের ঘুমের ডিস্টার্ব হয়। এই লাইটটা ঠিক করা লাগবে ভাই, না হলে বন্ধ করে দিতে হবে। আমার কথা বলার মনোযোগ নষ্ট করে দিচ্ছে। আর আপনারা মাইক ভাড়া দেন তো নতুন না, তো বোঝেন না যে কোথায় ভোল্টেজ, এক লাইন থেকে যদি লাইন টানেন তাহলে ভোল্টেজ পাবে না, দুইটা বা তিনটা লাইন নিতে হয়, দুই বা তিনজনের মিটার থেকে লাইন নিতে হয়। মনোযোগ নষ্ট করতেছে ভাই। ওগো আমার ভাইরা, এটা টোটালি অফ করে দেন, এই লাইটটা অফ করো, হ্যাঁ, কারণ এটাই তো ডিস্টার্ব করতেছে, আপনাদের ভিডিও তো ভালো হবে না।
লাইট অফ করে দাও।
মাইক ভাড়া দেন, আল্লাহ মাফ করুক, গুছাইয়ে দিবেন তো। এসব ডিজে মিজে পার্টিতে গেলে ওরা সব লাইন ঠিক রাখতো, ওখানে লাইটও ডিস্টার্ব দেয় না, ওখানে মোটামুটি কনে কোন ভোল্টেজ সব পাওয়া যায়। কারণ ওখানে মশারির মতো জামা কাপড় পরলে বাচ্চাদের খাবার দেখতে হবে তো। আর এখানে হুজুরির একটু চেহারা, ও এত লাইট দিতে হবে কেন? কে হুজুররা কি ওদের থেকে খারাপ নাকি? আমাদের কিছু নেই নাকি চেহারা নেই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলবেন না? চেহারা সৌন্দর্য দিয়েছেন কে? রূপের বড়াই করিস না রে, এ তো জ্বালাইলো। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন, মানে এদের ধান্দা হলো গুনে মালে পার করে দিতে পারলে বেঁচে যায়।
সেই লোকটা কই? সে লোক
হ্যাঁ, এদের ধান্দা হলো যে কোনো মতে পার করে দিতে পারলে, কোনো টাকা দেবেন না।
একেবারে জ্বালাতন, একটু কথা বলবো মন খুলে, নিজে যশোরে ঠিক মতো কথা বলতে পারি না। আজকে একটু আসিছি যশোরে, আমার তো সে বাইরে সফর করতে করতে তো সেই দুটো ছেলে হিসাবে পর্যন্ত আর বাচ্চা হইল না, কারণ বাইরে বাইরে সফর সব। আজ একটু যশোরে ভালো করে কথা বলি, তাড়াতাড়ি শেষ করে দিয়ে চলে যাব, তাও তো তোরা লাইট নষ্ট করতেছিস, এ খারাপ লাগে না কোন তো? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। সে আরের বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের সে আর দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
ঠিক না বেঠে? এই চেয়ার দেখে যন্ত্রণা বাড়ে, এই চেয়ার দেখে কষ্ট বাড়ে, এই চেয়ার দেখার পরে মাঝে মাঝে দূর থেকে দেখে কষ্ট অনুভূতি বেড়ে যায়। কয়দিন আগে, মাত্র 2 দিন আগে সম্ভবত দেখলাম আমাদের ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের সেতু যোগাযোগ মন্ত্রী ছিলেন, এই মানুষটা বলেছিলেন 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, অথচ এখন হাসপাতালে শুনছি সংকটাপন্ন অবস্থায় রয়েছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার সুস্থতা দান করে দেয়, কারণ এত তাড়াতাড়ি চলে যাওয়া তো হবে না। ঠিক না বেঠে? এত তাড়াতাড়ি চলে গেলে কি হবে? কারণ চেয়ারের যন্ত্রণা দেখার দরকার আছে না নাই? 41 সাল পর্যন্ত অন্তত ক্ষমতায় না থাকেন, দুনিয়ায় থাকার দরকার আছে না নাই? দেখেন দুনিয়ার লীলা খেলা, ক্ষমতার অহংকার চিরস্থায়ী হয়, ক্ষমতার বড়াই চিরকাল করা যায়, কিন্তু ইমান যার আছে, আমল যার আছে, দুনিয়ায় আধিপত্য তার, আখিরাতে আধিপত্য তার আছে না নাই? যে সত্যের পথে চলে, যে কোরআনের কথা বলে, যে নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, অন্তত সে প্রাউড ফিল করতে পারে, কারণ জমিনের ওপারে আল্লাহ আছে না নাই? দুনিয়ার ওপারেও কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বড় অভিভাবক, তিনি বাংলাদেশেও আছেন, ভারতেও আছেন, অস্ট্রেলিয়ায়ও আছেন, লন্ডনেও আছেন, আমেরিকায়ও আছেন, আবার দুনিয়ার ওপারেও আল্লাহ আছে না নাই? আমাদের অভিভাবক কে? চিল্লায় বলেন কে? আমার যুবকেরাও বলেন আমাদের অভিভাবক কে? আমার দাঁড়ানো ভাইয়েরা, কোরআনের জন্য যদি এসে বসা যায়, বাকি অল্প একটু জায়গা আছে, এই জায়গাটা যদি পূরণ করে দেয়া যায়, আমার যুবকেরা কোরআনের সওয়াব দিবেন কে? আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে, কোরআন থেকে পড়া হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়েরা, যদি কোরআনের মাজমায় বসে যান, কোরআনের মাজলিসে যদি বসে যান, আর কোরআনের কথাগুলো যদি চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শোনেন, রহমত বর্ষণ করবেন কি?
আল্লাহর রহমত ছাড়া আমাদের চলার কোনো উপায় আছে? আল্লাহর রহমত যদি না থাকে হাঁটতেও পারবেন, আল্লাহর রহমত যদি না থাকে দেখতেও পারবেন না, আল্লাহর রহমত যদি না থাকে শুনতে পারবেন না, আল্লাহর রহমত যদি না থাকে বলতে পারবেন না। হঠাৎ করে আল্লাহ জবানটা যদি কেড়ে নেয়, আমাদের এই জবানটা যদি কেড়ে নেয়, কবির বিন সামাদের জবান যদি এখন চলে যায়, বলেন দেখি আমার কথা শোনার মতো আমার মুখ থেকে যে আওয়াজ বের হবে, ওই বোবা মানুষের মতো আ পা পা তা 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 শোনার মতো কেউ আছেন নাকি? শুনবেন কেউ? না শুনবেন না। একজন বোবা মানুষ কি বক্তা হয়েছে? না হয় নাই। ওগো আমার ভাইয়েরা, এই জন্যই জবানটা কার রহমত? আল্লাহ জবান দিলেন, কথা বলার শক্তি দিলেন, জিহ্বাটা ছোটও করেন নাই, বড়ও করেন নাই। জিহ্বাটা যদি একটু ছোট করে দিতেন তাহলে তুতলা হয়ে যেতাম। ভাই সবাই বলতো কোনো অর্থ পেতে নাই, অর্থ শুনতে হবে। আবার যদি জিভে বড় হয়ে যেত না, সবাই এটা দাদা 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 এই আছে না নাই? জিহ্বা যাদের বড় তাদের কথাটাও সুন্দর না, আবার জিহ্বা যাদের ছোট তাদের কথাও সুন্দর। আল্লাহ কত সুন্দর করে জিহ্বাটা যতটুকু দরকার ততটুকু দিলেন। এই জিহ্বাটা যতটুকু দরকার, সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিহ্বাটা যতটুকু দরকার ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ নখ দেন, এই নখগুলো আস্তে আস্তে বড় হয় না হয় না? নখগুলো বড় হয়, সপ্তাহে সপ্তাহে কাটা লাগে। যদি দাঁতগুলো নখের মতো বড় হইতো তাইলে এই দাঁতগুলো সপ্তাহে সপ্তাহে কাটা লাগতো, বলেন ঠিক কিনা? চুলটা দিয়েছেন সপ্তাহে সপ্তাহে বড় হয়। এই চুল যদি বড় না হইতো, কোনো কারণে একবার যদি চুরি করার অপরাধে কেটে ফেলতো, সারাটা জীবন বলতো এই যে শালা চোর ছিল। এ তোরা আমার থেকে বাইরে ফেল, তোরা কি শুরু করলি ভাই? তোরা আমার একটু কোয়া দিনি, আমি তোকে কি ক্ষতি করেছি? ঠিক হই তো আগের থেকেই তো মিটকি মারতেছি। এটা তো মাগরিব থেকে এই সমস্যাটা হচ্ছিল, ঠিক কি না? তো মাগরিব থেকে ঈশার মধ্যে ঠিক করা যায়নি, এই যে এখন মনে হচ্ছে একটু লাইনে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে টাকা দেওয়া যাবে না যাবে না? হ্যাঁ এবার ঠিক আছে। ও আমার ভাইরা, জেনারেটর আর তেল দুটো একসাথে চালাচ্ছে। হুজুরের পাওয়ার কত বলতে পারছেন? দুই লাইনে একসাথে বাইরে তাই ঠিক রাখতে পারছেন না। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যই তো হুজুরের একটা বউতি হয় না। এই ঠিক আসতে ওই ভিডিও হলে ঝামেলা আছে।
ও আমার ভাইরা, আমার কলিজার টুকরা যুবকেরা বড্ড মহব্বত করি, আমার যুবকদেরকে বড্ড ভালোবাসি। কলিজার টুকরারা, যেই কথা বলছিলাম, আলোচনা তো একদিক থেকে আর একদিকে চলে গেল। চুলের কথা বলছিলাম, নখের কথা বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদের চুলগুলো দিয়েছেন, হঠাৎ করে কুত্তা কাটিং দিয়ে ফেলেছেন, মানুষ কেউ পছন্দ করছে না। আল্লাহ চুলটা আবার বড় করে দিলেন, আবার সুন্দর কাটিং এ ফিরে আনতে পারে না, পারে না। আল্লাহ দেখেন চুলটা সুন্দর দিলেন, সপ্তাহে সপ্তাহে বড় হয়, কারণ আপনি যেন নানান রকম করে সুন্দর করে রাখতে পারেন। আল্লাহ দাড়িটাও দিলেন সুন্দর করে, যেন আপনি মহব্বত করে দাড়িটা সংরক্ষণ করতে পারেন। গোপটা দিলেন, মোচটা দিলেন, এই দাড়িটা যদি পুরুষের মুখের মধ্যে না থাকে তাইলে পুরুষের সুন্দর দেখা যায় না। এই জন্যই মেসিও দাড়ি রেখে এখন শুনছি সেও নাকি বিপদে পড়েছে, বলছে সে অস্ট্রেলিয়া শাখার জামাতের সভাপতি। দাড়ি রাখলে অনেকেই মনে করে জামাত করে, ঠিক না বেটে? মেসি ফুটবল দলের জামাত ইসলামের সভাপতি, ঠিক না বেটে? দাড়ি রাখলেই মনে করে এরা মনে হয় এই ইসলাম।